আমাদের যে আমরা যে তীব্র তাপদাহে যে পানি বিতরণ করতেছি তানজিম পরিবারের পক্ষ থেকে, সে বিষয়ে আপনি একটু আমাদেরকে যদি কিছু বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের তৌফিকে আমরা এই সাধারণ জনগণের পাশে সামান্য একটু খেদমত করার সুযোগ পেয়েছি। এটা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে ছাড়া অন্য কারো থেকে এই খেদমতটা নিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমাদের দ্বারা এবং আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছেন সেই সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি। তো এর বিনিময়ে একমাত্র আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো যেন আল্লাহ তাআলা যেন হাসরের দিন যেন অন্ততপক্ষে আমরা হাউজে কাউসারের পানিটা পান করতে পারি, এবং তার পাশাপাশি দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের দেশের প্রতি এবং পুরো মুসলিম উম্মার প্রতি যেন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন এবং আমাদেরকে যেন এই তীব্র তাপদাহ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে। অবশ্য আমাদের কিন্তু যে আজকের যে কার্যক্রম ছিল সেটা প্রায় শেষের দিকে আমরা
আজকের এই প্রোগ্রামের যিনি আমাদের দায়িত্বশীল হিসেবে আমাদের সাথে ছিলেন, আমরা তার কিছু অভিমত শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে খুবই ভালো লেগেছে যে আজকে আমরা 1 মে আন্তর্জাতিক মাতৃভাষা শ্রমিক দিবস হিসেবে যে ছুটি পেয়েছি, সেই ছুটিটাকে শ্রমিকদের পিছনে আমরা ব্যয় করার সুযোগ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে আজকের যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন বর্তমানে মিরপুর আপনার একে এখানে রাইনখোলা মোড়ে অবস্থান করছি। এখানে মানুষদের মাঝে এই যে গরমের যে হাহাকার সেটা আমরা দেখতে পেয়েছি। আমরা কিছু সময়ের জন্য অবস্থান করেছি, কিছু সামান্য কিছু নিয়ে আমরা এখানে অবস্থান করতে পেরেছি এবং মানুষের হাতে কিছু সময়ের জন্য হলেও গরমের যেই তাপমাত্রা এটা কিছু সময়ের জন্য কমানোর জন্য তাদের হাতে আমরা পানি, ঠান্ডা পানির বোতল দিয়েছি, স্যালাইন দিয়েছি। এটা আমাদের জন্য ছিল আজকের সবচেয়ে অনেক বড় একটি বিষয়। আর আমি আসলে আজকের এই এখান থেকে কথাটা বলবো যে একটা বোতল পানি এবং একটা স্যালাইন দিয়ে একজন মানুষের এই গরমের তাপমাত্রা দূর করা এটা পসিবল না, সম্ভব না। এজন্য আমাদেরকে প্রত্যেকটা সেক্টরে আজকে আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর সকল মানে জনসচেতন যে মহলগুলো রয়েছে তারা প্রত্যেকটা জায়গা থেকে এই জনসাধারণের জন্য কাজ করে যাচ্ছেন, শ্রমজীবী পথচারীদের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা যদি মনে করি যে Bangladesh এর উচ্চ পদস্থ কর্মকর্তা যারা রয়েছেন, সরকারি প্রশাসন ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা বড় বড় আমলারা রয়েছেন Bangladesh এ, তারা তাদের জায়গা থেকে যদি কাজ করেন তাহলে Bangladesh এর মেরু অঞ্চল, বন অঞ্চল, তারপর হচ্ছে জলবায়ু পরিবর্তন যে যা কিছু ঘটছে এই সবকিছু কিন্তু আমাদের নিজের কারণেই আজকের এই তাপমাত্রা Bangladesh এর দিন দিন বেড়ে চলছে। Bangladesh এ এর আগে এরকম টানা 14 দিন 15 দিন বা এক মাস দেড় মাস যাবত এরকম টানা তাপমাত্রার ঘটনা ঘটেনি। এটা মানে বিরল, 60 বছরের মধ্যেও এরকম ঘটনা ঘটেনি, যেটা আমরা দেখতে পেয়েছি এর আগে একদিন দুই দিন পরেই এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি টানা চলতেছে এবং এটা কতদিন পর্যন্ত চলবে তার কোনো আমরা হুদিশ পাচ্ছি না কতদিন পর্যন্ত এটা অব্যাহত থাকবে এই তাপমাত্রার লেভেলটা। তো আমি এখান থেকে সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে আসলে আজকের এই তাপমাত্রার পিছনে আমরাই দায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জলে স্থলে যত ধরনের বিপর্যয় ঘটে এই সব কিছুর জন্য আমরা নিজেরাই দায়ী, এটা আমাদের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিপদগুলো দিয়ে আমাদেরকে সচেতন করেন যে আমরা সচেতন হয়ে আবার আমরা আমাদের জায়গায় ফিরে যাই কিনা। আজকে যদি দেখি যে Bangladesh এর ঢাকার এই ব্যস্ততম শহরের মধ্যে বিভিন্ন জায়গায় এই যে ময়লার যে ডাস্টবিনগুলো রাখা হয়েছে, এই ডাস্টবিনগুলো রাখা এখান থেকে যে গ্যাসটা তৈরি হয় এটাও কিন্তু তাপপ্রবাহের একটা কারণ। তারপর হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর এই ঢাকা শহরের মধ্যে প্রচুর পরিমাণ এই যে এসির ব্যবহার, এই এসির ব্যবহার এটাও একটা কিন্তু তাপপ্রবাহের একটা কারণ। মেরু অঞ্চল বন অঞ্চল কেটে দিয়ে যে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে Bangladesh এ সেটাও কিন্তু একটা তাপমাত্রার কারণ। তারপর হচ্ছে সব জায়গায় আমরা সবগুলো সেক্টর যদি একটু একটু করে অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখব যে আমাদের নিজেদের অনেকগুলো কারণের, অনেকগুলো অসচেতনতার কারণে আজকে এই তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। আমি আশা করছি প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে যদি সচেতন হই, Bangladesh এর প্রশাসন যদি সচেতন হয়, Bangladesh সরকার যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করে, ইনশাআল্লাহ আগামী দিনে Bangladesh এর এই ঢাকা শহরের এই তীব্র তাপমাত্রা থেকে আমরা বেশ বাঁচতে পারবো। Bangladesh এর এই Bangladesh টা একটা সুস্থ সুন্দর একটা শীতল Bangladesh আমরা উপহার পাবো ইনশাআল্লাহ, এই প্রত্যাশায় রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।